কারণ আমি যে সুসংবাদটা আপনাকে দিতে যাচ্ছি ওইটা আপনার জন্য সুসংবাদ নাও হতে পারে।
কি সেটা?
আমার চাকরি হয়েছে,
এটা তো অনেক বড় সুসংবাদ।
কিন্তু আমার পোস্টিং তো গ্রামে।
পোস্টিং গ্রামে? গ্রামে মানে তুমি এখান থেকে চলে যা? না, বলছিলাম যে এতদিন যাবৎ এখানে থেকে পড়াশোনা করে তুমি ওখানে গিয়ে।
কারণ আমার পরিবার চায় আমি তাদের কাছাকাছি থেকে চাকরিটা করি, তাই পোস্টিং গ্রামে।
পরিবার চায়।
কিন্তু আমি চাই আপনার চাকরিটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, কারণ আপনার চাকরি যত তাড়াতাড়ি হবে বিয়েটাও তত তাড়াতাড়ি হবে।